আমি আমি একটা জিনিস রহিম ভাই, আমার মনে আছে রহিম ভাই একবার ফান করার জন্য, মানে ওনার কেন জানি মনে হয়েছে উনি আমার সাথে ফান করবে, তা আমাকে তো উনি গত এক বছর ধরে জ্বালাইছে।
আচ্ছা।
হ্যাঁ, ধর প্রত্যেক দিন শো এর ফাইল দেওয়ার সময় উনি বলতো, শোনো ভালো করে করো, নাহলে কিন্তু সাব্বিরকে দিয়ে দিচ্ছি। এইটা শুনে আমি স্টুডিওতে যেতাম, কনস্ট্যান্ট থ্রেট। এবং লোকটার লোকটার যে বাজে ব্যবহার, তো এইটা নিয়ে আমি খুবই ঝামেলার মধ্যে আছি, মানে আমার ভাল লাগতেছে না এই লোকটাকে।
হুম।
তো এবং ধর গাড়ি আসা যাওয়া, গাড়ির শিডিউল, এটা নিয়ে তো উনি আসলে খুব পাওয়ারফুল একটা প্রডিউসার ছিলেন।
পজিশন হোল্ড করতো, রাইট?
এক্স্যাক্টলি। তো একদিন এরকম হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাকে উঠানো হয়েছে, গাড়িতে উঠছি কোম্পানির মানে অফিসে গাড়িতে উঠে আহ কোথায় র্যান্ডম একটা নাম্বার থেকে ফোন করে বলছে, আপনি কি অমুক? হ্যাঁ আমি অমুক। বলছে যে আমি অমুক থানার ওসি বলছি। হ্যাঁ বলেন। তো বলছি এমনিতে দেখ, তখন আমি মিডিয়াতে কাজ করি, প্লাস আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, এবং I can feel the vibe যে মানে এটা পুলিশ টুলিশ কোনো সমস্যা না।
হুম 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 হুম
হ্যাঁ, if you আর ওকে, মানে অনেকে হয় না যে কোনো সমস্যা নাই, সাধারণ মানুষ পুলিশের একটা লোককে দেখে প্যারা খেয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
তা আমার সাথে মানে আমার ওটা হওয়ার কোনো কারণ নাই। তাই মনে বললাম হ্যাঁ তো বলেন। যে আপনার এখনই আমার সাথে দেখা করতে হবে, হ্যাঁ না আসলে খবর আছে। তাই আমি বললাম আপনার সাথে আমার কেন দেখা করতে হবে, আসেন আপনি আপনি এসে দেখা করে যান, আপনার কিছু লাগলে।
হুম
বলে যে না আসলে কিন্তু খবর আছে। আমি মনে কর মানে ততক্ষণে বুঝে গেছি যে এটা রহিম ভাই, গলা চেঞ্জ করে একটু চেষ্টা করতেছে, ওনার উনি তো আর ভয়েস আর্টিস্ট না, হ্যাঁ তো ওনারটা আমি ধরে ফেলছি।
হুম।
তারপরে আমি ভাবলাম এই আমার জীবনের প্রথম সুযোগ, প্রথম এবং শেষ খারাপ কথা বলা। আমি যাই বলি এখন তো আর রমিম রায়হানকে বলছি না, হ্যাঁ এখন ওসি অমুককে বলছি। আমি বললাম তোর কানের নিচের যে নরম জায়গাটা আছে না, ওখানে ধর তাস করে যদি একটা চড় দিই তো কেমন লাগে, মন চট করে দিই। এই ফোন। এবং অফিসে যখন ঢুকলাম, রমিম ভাই ওই দিন ফাইল দেওয়ার সময় আমাকে আর বললো না যে তুমি কিন্তু ভালো করে সে করো, নাহলে সাব্বিরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ওই দিন আমাকে নর্মালি হ্যাঁ তোমার নাও। আমি জানি না রহিম ভাই আপনি জানেন কিনা, এটা আমি বুঝাই করছি।